ছত্রীসেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে
ঠিক আছে, আর হেলি হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের সময় ছত্রীসেনা মোতায়েন করতে চেয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেছিলেন, হেলিকপ্টার দিয়ে সেখানে বম্বিং করা হবে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে কথোপকথনের একটি অডিও শোনানো হয়। শেখ হাসিনাকে সেখানে একথা বলতে শোনা গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, এবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা, উপর থেকে সাউন্ড বোম যাবে আর আর না, রণক্ষেত্রের সাথী।
রণক্ষেত্রের সাথী।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় বুধবার তিপ্পান্নতম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন তানভীর হাসান জোহা। তিনি এই মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা। জবানবন্দিতে তানভীর হাসান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী লেথাল উইপন ব্যবহার করে সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, তৎকালীন মেয়র ফজলে নূর তাপসের একটি কথোপকথন, শেখ হাসিনা এবং মাকসুদ কামালের, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলরের একটি কথোপকথন এবং শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর সাথে তিনটি ফোনালাপের মধ্যে দুটি আজকে অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন।
আন্দোলনকারীদের অবস্থান নির্ণয় করে হেলিকপ্টার ব্যবহার করে বোম্বিং করার কথা বলেছিলেন। সেই সাথে পরিকল্পিতভাবে ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিলেন। M C T V U S.